নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজ আপনাদের বানিয়ে দেখাবো ইলিশ মাছের পাতলা ঝোল, এই গরমের জন্য একদম সুস্বাদু একটি রেসিপি। দেখুন, প্রথমে আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর ভালো মতো দুটো ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে তারপর আপনাদের ধুয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন, আমি যেভাবে আঁশগুলো ছাড়াচ্ছি, আপনারাও একইভাবে আঁশ ছাড়াবেন। দেখুন, আঁশ ছাড়ানোর পর আমি আরও পরিষ্কার জলে আবার দিয়ে দিলাম। এই দেখুন, আপনাদের তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা থালায় নামিয়ে নিয়েছি। এরপর আমি খুব সুন্দরভাবে পিস পিস করে মাছটাকে কেটে নিচ্ছি। এই দেখুন, কত সুন্দর ডিম রয়েছে না মাছটার মধ্যে। চলুন, এরপর আমি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিয়েছি প্রথমে, এরপর নুন দিয়ে দিচ্ছি। এর মাঝেই আমি দেখুন কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি মাছটা ভাজার জন্য। আপনাদের বলে রাখি, মাছটা ভাজার জন্য আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন, আমি ভালো মতো হলুদ আর নুন দিয়ে মাছটা মেখে নিয়েছি। এরপর সবগুলো মাছ আমি ভেজে নেব। দেখুন, এক এক করে আমি দিয়ে নিয়েছি মাছগুলো তেলের মধ্যে। আপনারা তো দেখেই নিয়েছেন, ইতিমধ্যে আমি শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু লং ভিডিওটা আমার এডিট করতে লেট হয়েছে, তার জন্য আমি পোস্ট করতে পারিনি। তবে আজ আপনারা পুরো রেসিপিটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একদম গরমের মধ্যে হালকা পাতলা রেসিপি, একদম খুব সুন্দর টেস্টি আর সুস্বাদু। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একদিন ইলিশ মাছ রান্না করে দেখবেন, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আমি ভালো মতো মাছটা ভেজে নিচ্ছি, ওলট পালট করে নিচ্ছি। কে কে আপনারা ইলিশ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। আর আপনারা কেমনভাবে ইলিশ রান্না করেন অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাবেন। দেখুন ভাজা হয়ে গেছে মাছটা। এরপর আমি একটা থালাতে মাছ ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। এই দেখুন, সবগুলো নামিয়ে নিচ্ছি এক এক করে। এই দেখুন, সবগুলো নামানো হয়ে গেছে। চলুন এবার লেজা আর মাথাটা ভেজে নিই, ঠিক আছে? এই দেখুন, লেজা আর মাথাটা আমি তেলে দিয়ে ভালো মতো ভাজাভাজি করে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে। এরপর আমি একসাথে নামিয়ে নেব, ঠিক আছে? দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে ইলিশ মাছের তেল রেখেছি, ভাত দিয়ে খেতে খুব সুস্বাদু, দারুণ লাগে। দেখুন, এবারে আমি মাছ ভাজার তেলের তরকারিটা করে নেবো। আলু আর বেগুন কেটে নিয়েছি। দেখুন, তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এই দেখুন, এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রাখা, ঠিক আছে? এই দেখুন, এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর কয়েকটা মানে কাঁচা পাকা লঙ্কাও দিয়েছি, মানে কাঁচা কয়েকটা আর পাকা লঙ্কা কয়েকটা দিয়েছি। ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন, ভালো মতো নাড়াচাড়া আবার করে নেব। এরপর আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার পর তারপর বেগুনটা দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখুন, দিয়ে দিয়েছি। এরপর পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এরপর নাড়াচাড়া করে বেগুনটা আমি দিয়ে দেবো।
এই দেখুন বেগুনটা দিয়ে দিলাম, এরপর হলুদ দিয়ে দিলাম, এরপর নাড়াচাড়া করব ভালো মতো, ঠিক আছে। এই দেখুন নাড়াচাড়া করে আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে বেগুনটাও সেদ্ধ হয়ে যায় ভালো মতো। পাঁচ মিনিটের কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই দেখুন দিয়ে দিলাম ঢাকা। এরপর আমি ঢাকাটা আমি খুলে নিলাম। ঢাকা খুলে নেওয়ার পর এরপর ভালো মতো নাড়াচাড়া করব। দেখুন বন্ধুরা আমি নাড়াচাড়া করছি, ভালো মতো করে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব, মানে ঝোল কতটা প্রয়োজন, ঠিক আছে। একদম পাতলা যেহেতু হবে তার জন্য দেখুন আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি জলটা। এরপর ফুটে এলে মাছগুলো তারপর দেখুন কত সুন্দর ফুটে যাচ্ছে না। এই দেখুন এরপর আমি মাছগুলো দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু একইভাবে রান্নাটা করবেন। আর এই গরমের জন্য এই হালকা পাতলা রেসিপি খুব সুন্দর আর সুস্বাদু হয়। দুপুরের পাতে যদি একবার এরকম তরকারি পড়ে যায়, তাও আবার ইলিশ মাছের, তাহলে তো আর কিছু দরকারই নেই। দেখুন তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।